আরামে পাইছে তো মন্ত্রিত্ব। তো কিছুর মধ্যে একটা আওয়ামী লীগের লোক, আপনি ভাবেন,
চারুকলায় যে দুটি মোটিফে আগুন দেওয়া হয়েছে, একটা ফ্যাসিবাদ বিরোধী একটা মোটিভ এবং একটা শান্তির প্রতীক পায়রাতে, দুটিতে আগুন দেওয়া হয়েছে। এবং এটি নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছিল আসলে একদম পয়লা বৈশাখের আগে এমন একটি ঘটনা, এবং পরে দেখা গেছে সিসিটিভিতে দেখা গেছে যে একজন যুবক কালো টি শার্ট পরা, মুখে মাস্ক ছিল, সে গিয়ে আগুনটা দিয়েছে। সবকিছু মিলে এই ঘটনার যদি তাৎপর্যটা আপনি জানতেন।
এটা হলো একটা গন্ডগোল লাগানোর পদ্ধতি। এখন এটা কে করেছে দেখেন, এখন চট করে কিন্তু বলা খুব সহজ যে পতিত সরকার, হাসিনা সরকারের অথবা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর কেউ সেই কাজটা করছে, হতে পারে। আবার অন্যভাবে হতে পারে যে তাদের উপর দায় চাপানোর জন্য স্যাবোটাজ হয়েছে, এটাও হতে পারে, নাশকতাও হতে পারে, আবার এটাও হতে পারে। কি হয়েছে, কেন হয়েছে, এবং তারও যে বড় কথা হলো এটা হওয়াতে বেনিফিশিয়ারিকে ক্ষতি হলো কার? হিসেবটা এভাবে করেন, একটা ঘটনা ঘটাতে হবে। এখন দেখেন, আপনি মনে করতে পারবেন দুই হাজার চোদ্দোর পরে আমরা দেখেছি, মানে কোথাও যদি একটা আগুন ধরে সঙ্গে সঙ্গে কিন্তু এটা কে করতো? জামাত বিএনপি করতো। এবং এই জামাত বিএনপি অগ্নি সন্ত্রাস, আগুন সন্ত্রাস এগুলো এমনভাবে প্রচার করা হতো যে জামাত বিএনপি যেটা কোনো প্রতিবাদ করবে অথবা যে কিছু বলবে সে কোথাও কিন্তু কেউ গুরুত্ব দিয়ে শুনতো না, কারণ ওদের কথার দাপটটা এমন ছিল। করে তাদের কি লাভ হতো? রাজনৈতিক লাভ হতো এবং মানুষের মধ্যে একটা ধারণা তারা পাঠানোর চেষ্টা করতো। কিন্তু মানুষ কি ওই আইডিয়াটা খাইতো? খাইতো না। কিন্তু মানুষের কোনো ভয় ছিল না, মানুষ জোরে বলতে পারতো না, প্রচার মাধ্যমগুলো তাদের হাতে ছিল, হতো। ভাই, সেই স্কুলিং এখনো চলছে। মনে করেন আওয়ামী লীগ যদি, আওয়ামী লীগের দোসর যদি এতই পাওয়ারফুল হয় তাহলে তারা অনেক কিছু ঘটাতে পারে। এখন সবকিছুর পেছনে তাদেরকে দায়ী করবো আমরা? আপনারা ধরেন তাকে, তাকে তো ধরতে পারলেন না। এত কিছুর মধ্যে একটা আওয়ামী লীগের লোক, আপনি ভাবেন খালি ঢাকা শহরে ভাই, মানে গ্রামগঞ্জে পর্যন্ত ছাত্রলীগের একটা সভাপতি, আওয়ামী লীগের একটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দৌড়ের উপরে আছে। যে কথাটা আমি তখন বলতাম যে ভাই জামাত কই, জামাত বিএনপি লোকজন তো মিছিল ঠিক মতো তাদেরকে করতে দিত না, তারা এসে সমস্ত নাশকতা করবে, তারা তো নিজের জীবন নিয়ে বাঁচে না। ওই সময় তো এমন ছিল যে বিএনপির নেতা কর্মীরা জঙ্গলে যেয়ে থাকতো পর্যন্ত, চরে যেয়ে থাকতো, বাড়ি ঘরে তো ফিরতেই পারতো না, এরকম ঘটনা ছিল। তো না আসা কথা হলে তারা এসে পড়তো, এটা হলো আওয়ামী বয়ান ছিল। আবার এখনকার বয়ান দেখবেন হবে একটা যে এটা ওরা করছে, তাহলে আপনি কি করলেন? এত লোকের ভিড় আসলো কি হবে? কাজেই এইগুলি কেন হয়েছে না হয়েছে সেটা অন্য প্রসঙ্গ, ওই আলোচনায় মনে করি যাওয়া উচিত না। কিন্তু প্রশ্ন হলো এরকম সময় এই কাজটা হতে দেওয়া হলো কেন, হতে পারলো কিভাবে, এবং এটা দায়িত্বে কারা ছিল? এত গুরুত্বপূর্ণ একটা কাজ যেটা নিয়ে সবাই জানে এখানে কিছু একটা ঘটলে পরে এটার কিন্তু আফটার ইফেক্ট অনেক বড় কিছু হবে। এত বড় একটা কাজ, সেটাকে সেইভাবে নিরাপত্তা আপনি দিলেন না কেন?
কে করলো? তো এইগুলি আমার মনে হয় কি জানেন, অনেক সময় হয়, আবার কিন্তু হতেও পারে, আমি কিন্তু অস্বীকার করছি না, হবেই না, আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, আমি তো দেখি নাই, হতেও পারে ফ্যাসিবাদের দোষটাই করছে কাজটা, আবার হতেও পারে ওই মানে ন্যারেটিভটা বারবার উচ্চারণ করার জন্য এটা এটা হচ্ছে করা।
আমরা নিশ্চয়ই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কিছু একটা ক্যাম্পেইন আপনি দেখছেন যে এই সরকারকে পাঁচ বছর দেখতে চায় মানুষ, এমন একটা ক্যাম্পেইন চলছে। পরশুদিন স্বরাষ্ট্র উপদেষ্টা, কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সিলেটে গিয়ে তিনি বলেছেন যে সাধারণ মানুষ তাকে বলছে যে এই সরকারকে তারা পাঁচ বছর দেখতে চায়, একজন নাকি তাকে বলেছে, একজন উপদেষ্টা এই কথাটা বলছেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সবসময় বলছেন, তার এখন পর্যন্ত যতগুলো বক্তব্য আছে তিনি কিন্তু বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন দিয়ে দিবেন, তাতে হবে এমনটা আশ্বাস তিনি দিচ্ছেন। সবকিছু মিলে আসলে যে ক্যাম্পেইন, একজন উপদেষ্টার বক্তব্য বা অনেকেই কিন্তু এই কথাটা বলার চেষ্টা করে, সবকিছু মিলে আপনার বিশ্লেষণ কি এই বিষয়টি?
দেখেন, একটা কথা সবসময় বলা হয়ে থাকে, সারা দুনিয়ার লোকই বলে যে ডক্টর ইউনূস হলো মানে বিশ্বের সবচেয়ে ক্যারিশমেটিক পিআর পার্সন, মানে পাবলিক রিলেশন ওনার খুব অসাধারণ, এবং এই ক্ষেত্রে উনি খুবই ক্যারিশমেটিক। এখানে দেখেন দু তিনটা জিনিস, উনি নিজে বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, জনগণের কাছে একটা মেসেজ দিচ্ছেন আমার বেশি দিন থাকার ইচ্ছা নাই। আবার ওনার উপদেষ্টা প্রথমে কিন্তু আস্তেই করে ওই যে মাসে একটা বুদবুদ ছাড়েন আস্তে করে, প্রথমে আস্তে করে কিন্তু বুদবুদ ছাড়ছিলেন ধর্ম উপদেষ্টা, মনে আছে আপনি নিশ্চয়ই। উনি প্রথম বলেছিলেন যে যেহেতু আমরা হাসিনারকে সরিয়ে এসেছি, হাসিনা যতদিন থাকতো ততদিন আমাদের থাকার একটা ব্যাপার আছে। বলছেন পাবলিকে প্রতিবাদ করেছে, চুপ হয়ে গেছে। এটা হচ্ছে জানেন একটু টোকা দিয়ে দেখে যে রেসপন্সটা কি আসে। আবার এটারকে আবার বিভিন্ন বিদেশে যারা আছে বিভিন্ন রকম ওনার যে সোশ্যাল মিডিয়ার যারা নাকি, আমি তো মনে করি ওনাদের উনি পে করেন, আমার ধারণা আর কি।
টকশো বাংলা।
বাইরে থেকে যারা ডক্টর ইউনূস কিছু লোক দেখবেন আছে যে ওটা একজন যান প্রাণ দিয়ে দিচ্ছে এই সরকারের জন্য, এবং বিপরীতে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলিকে মানে পার্টির লিডারদেরকে অশ্লীল ভাষায় গালাগালি করতেছে, দেখবেন আপনি কিছু পাবেন। তারা কিন্তু সার্বক্ষণিকভাবে বলার চেষ্টা করতেছে এই সরকারকে পাঁচ বছর রাখতে হবে, এবং এই পাঁচ বছর রাখার জন্য তারা নানা ধরনের ফর্মুলা দিচ্ছে। যেমন হবেন প্রধান উপদেষ্টা, তারেক রহমান হবে ডেপুটি প্রধান উপদেষ্টা, বিভিন্ন দল থেকে নিবেন, অমুক নিবেন তমুক নিবেন, এটা সব ওনার থিওরি কিন্তু। এবং এই থিওরি দিয়ে উনি এক ধরনের জনমত মানে গঠনের চেষ্টা করছেন বাইরে থেকে, এবং উনি দাঁড়াইছেন সিপাহসালার, পারলে উনি নিজেকে জাতির পিতা ঘোষণা করতে পারেন, এটা কোনো অস্বাভাবিক কিছু না। ওনার অবস্থা এখন এমন হয়েছে।
তো এইগুলি কিন্তু আমরা এই সরকার এগুলি এক ধরনের মানে ই দেয়, প্রশ্রয় দেয়, এ তোমরা বলো দেখি না কি হয়। তো এখন ধর্ম উপদেষ্টা গেছে, ওনার আওয়াজ টাওয়াজ শুনি না। এখন আরেকজন লোক যাকে নাকি নিয়ে অনেকে হাসাহাসি করেন, ওনার এক ধরনের সারল্য আছে বলে মধ্যরাত্রে প্রেস কনফারেন্স করেন, কি কি যদি করেন আর কি, যাই হোক সব তো বলে লাভ নাই। তো উনি এখন আস্তে করে ছাড়ছে না একটা বাণী, সাধারণ জনগণ চায় যে আমরা পাঁচ বছর থাকি। সাধারণ জনগণ কারা? সাধারণ জনগণের মতো আমি একজন। আমি কি চাই? হেলাল ভাই কি চাই কিনা আমি যাই না, উনিও তো উনি তো অসাধারণ আবার হইতে পারেন, আমি যাই না। সাধারণ উনি চান কিনা আমি যাই না। কে চায়? সাধারণ জনগণ চায়। সাধারণ জনগণ চায় এই শব্দটাকে এখন মার্কেটিং করা হচ্ছে। পিআর টেকনিক কিন্তু ওনারা খুব ভালো জানেন, এটা মার্কেটিং ভালোভাবে করা হচ্ছে। কোন সোশ্যাল মিডিয়ায় দেখবেন একদম প্রচন্ড ভাবে এটা মার্কেটিং করা হচ্ছে।
সোশ্যাল মিডিয়া অনেকে চাচ্ছে, কিন্তু
পাঁচবার আমি একটা বেসিক কথা বলি ভাই, ওনারা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আসছেন, ঠিক আছে, একটা নির্বাচন দেবেন, দিয়ে দেবেন। পৃথিবীর কোন গণতান্ত্রিক রাষ্ট্রে, কোন গণতান্ত্রিক দেশে, কোন গণতান্ত্রিক আইডিয়ার মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়া পাঁচ বছর থাকার কোনো সিস্টেম নাই, পৃথিবীর কোথাও নাই। যদি এই খায়েশ কেউ করে থাকেন তাহলে বুঝতে হবে ওনার মধ্যে আর যতগুণই থাক না কেন গণতান্ত্রিক বৈশিষ্ট্যটা ওনার মধ্যে নাই। মাথায় রাখতে হবে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, নামটা বুঝেন কিন্তু। তার মানে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্ট আসতে যতদিন লাগে এর মধ্যবর্তী সময়টুকুর জন্য ওনারা একটা সরকার গঠন করছেন। সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইন দেয়া পাঁচ বছর ক্ষমতায় থাকার system নাই।
টকশো বাংলা, talkshow Bangla, talkshow Bangla,
আপনার কাছে মনে হয় যে সরকারের কারোর মধ্যে এমন আশা আছে? মনে হয়?
অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে আছে।
talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla.
কারণটা বলি ভাই, আরামে পাইছে তো মন্ত্রিত্ব, কোনো Sacrifice.